আমরা তো কালা।
নেটে বাইরে বাবার লাড্ডু
কালা গাছের দোলা রে
ভাই গুনে এই ডান্সের কথা
বাইগুন ধরে থোকায় থোকায়।
ক্যামেরা ফোকাস করে দাও, ফোন মিলা ফোন মিলা ফোকাস দাও দেখি।
মেঘ ধরাইছে, মেঘ।
নেট সমস্যা দিতে ভাই। কোনটা ধরাইছে ভাই? মেয়ে কেস কেন আনবো ভাই? আজকে আমার ক্লাসে কয়জন ছাত্র আছে মোটমাট জানো? 82 জনের মধ্যে 14 জন, তার মধ্যে আমি একজন।
মাছ হারালে পায় না নেট।
কোন মাসালে অমুক নিতে
অমুক ও কানে পায়, হ্যাঁ। করে বড় ধরবো।
এই এমএস ইমরান কানেক্ট না লাগা এই পারায় না।
কি রে, মেঘ ধরাইতেছে এমন সময় বাইরে আসলাম, সেখানে ফুল নেট পাইতেছে, অথচ
আমার তো পাইতেছে না, খালি চেকিং ফর আপডেট। ফোনই চালাম না, বাত অফ
বন্ধ হয়ে আবার চালু হওয়ার তাই
দরকারই নেই আমার, অত দরকার নাই। তাহলে ধরো এটা।
আবার চাপ দেয় ঘুরা পারবো কি মনে হচ্ছে?
শাহ তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানান।
এখানে বাগান, বাগান, আমাদের বাগান,
এই যে আমরা এই ওইদিকে তো ভাই, ওই দেখো কাটা খাসি আল্লাহ, ওই যে পুকুর পাড়ে, এটা পুকুর পাড়ে কিন্তু অনেক রকমের গাছ লাগানো হচ্ছে, বড়ই গাছ, অনেক প্রজাতির বড়ই গাছ।
বেশ ঘাস।
এই যে পুকুরটা, যারা আমাদের ভিডিওটা দেখেন তারা এই পুকুর পাড়টা হয়তো চিনবেন, কারণ এই পুকুর পাড়ে আমাদের অনেক কয়েকটা ভিডিও ছাড়া আছে। কি
এরপরে আমরা বড়ই সেল করব কি? এ 100 কয়টা জানি বড়ই গাছ আছে,
মনে জানাই দি একটা
মরে নাই, একটা মরে নাই তো
1 কেজি বড়ির দাম 1000 টাকা।
না, বড়ই আগে ধরুক তারপরে। এই যে এখন তো দেখাই রাখি,
এই ভাই বৃষ্টি নিতেছে,
এর পরবর্তীতে আমরা বড়ইয়ের ই দেব, চাটনি।
চাটনি বানাবো, চাটনি।
চাটনি
এরপরে থেলাপত বিজয়ের বিখ্যাত পার্টিতে গান গাই।
অনেক সুন্দর হয়েছে গাছটা। এগুলো হলো কলপের গাছ, একদম ছোট ছোট চারা পাইকারি নিয়ে আসছিলাম আমরা বগুড়া থেকে।
তো বগুড়া যারা আছেন তারা কমেন্ট করেন কি
তো এগুলা এগুলা কি যেন বড়ই,
কুল কুল
কুল আপেল না কি যেন কয়, অমল নেই।
বগুড়া সবাই কমেন্ট করেন, বগুড়া যদি কেউ থেকে থাকেন কি আপনাদের এলাকার বড়ই গাছ কিরকম, বড়ই কিরকম একটু
আগাছা পরিষ্কার করা হয়েছে, কিন্তু খুব একটা হয়নি বৃষ্টির কারণে।
ভয়াবহ বৃষ্টি ভাই। চলো
ওখানে ট্যাংরা পোনা, যাদের ট্যাংরা পোনা দরকার তারা বলতে পারেন আমাদের,
আমরা ফিক্স এই রকেটে পাঠিয়ে দেবো, রকেট না থাকলে উপায় আছে,
না সরাসরি দেব, বিক্রি করবো তো,
ভিডিও দিয়ে দেবো না।
বিরোধ না। একা ট্যাংরা মাছের পোনা বেচবেন কত রে কেজি কন? হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলে নেট পাবো না।
টপটা টপটা এটা চাপ দাও তো, কে নাই টপ ফ্যান কেউ নাই
পেঁচা পারিস না, বুঝিস টপ ফ্যান কাকে কয়? কিন্তু ওইটা মদন কমেন্ট করলে না, কারণ জানি নেট সমস্যা।
সেটা। এটা হলো সৌদি থেকে আনা, কি যেটা আজ থেকে 50 বছর আগে এনে গেড়েছিলাম, এখনো পর্যন্ত ফল দেয়নি, তাই ভবিষ্যতে বলা যায় না, দেবে দেবে।
কিন্তু দেবে, হ্যাঁ দেবে।
তারপরে যদি অনেক বিশেষজ্ঞ ফ্রান্স থেকে অনেক জীববিজ্ঞানরত বিজ্ঞানীকে এনেছিলাম এবং team American, Chinese, Japanese, Australian, আবার তাদের এনেছিলাম যে এটা পরীক্ষা করার জন্য।
ছু ছুকা
তারা যদিও বলেছে যে এটি ফলন দিবে না, তারপরে আমি আশাবাদী যে এটি থেকে কমপক্ষে 200 থেকে 300 মেট্রিক টন খেজুর আসতে পারে।
কিন্তু হ্যাঁ ঠিক আছে। এই আকাশ অন্ধকার আসতেছে।
আসেন বৃষ্টি বিদেশে সবাই একসঙ্গে ভিজি।
ইয়েস ভিজি ইয়ার। এই যে পুকুরে খাবার দেওয়া হয়েছে, ফিট, এই ফিট খাইতেছে।
একটু বসে থাকো
এই পাশে বসিলে বৃষ্টি আসে দৌড় দেবো তাই কি
কোনটা দৌড় দিব কও?
বাড়ির যেমন পানির মধ্যে।
পালা ফাটা সোজা, কোনটা দৌড় দিব আর কোনটা বেঁচে পড়ে যাবো।
তো সবাই কেমন আছেন জানাবেন। আমরা বাদাম এখানে।
আমি পিছে, আমি অল টাইম ক্যামেরার পিছিয়ে থাকি, আমি পিছিয়ে থাকি।
হ্যাঁ ঠিক আছে।
তে জ্বালা আমার রেখে বাবা কি দেখা যায়? এবার সামনে ক্যামেরা দাও।
আসলে অন্ধকার হয়ে গেছে, এখানে কিছু দেখা যায় না।
এই গাছটা কিন্তু সেই ভিডিও লস করবে না।
ওই
ওই যে ভিডিওটা যদি হালকাই বাইট লেন্স ভাড়া দেওয়া যায়, অস্থির সবুজ। হ্যাঁ,
মেঘ আসছে, মেঘ আমাদের সিরাজগঞ্জ জেলায় মেঘ, প্রচন্ড মেঘ হবে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা হচ্ছে চারপাশে।
চায়নার এক বিশেষজ্ঞরা বলেছে যে কমপক্ষে 500 থেকে 600 মিলিমিটারের ঘনফুটে বৃষ্টি হতে পারে আজকে সিরাজগঞ্জ জেলাতে,
হ্যাঁ
যেটা মেঘ বিস্ফোরকের থেকে কম নয়।
বুঝতে পেরেছি। অন্ধকার হয়ে গেছে, ট্যাংরাগুলো দেখাইতে পারলাম না,
এই ফোটা পড়ছে, ফোটা পড়ছে, দৌড় দাও।
দেরি আছে।
কি বললো?
ওটা কি কিছুই নেই,
আসলে পড়তে এখন ধাবাস কে বলবেন না।
এ ভরে পড়তেছে। আমরা আর থাকলাম না। মতিন আহমেদ ভাই হ্যালো।
এ ভাই কোন হ্যালো কখন বাইজে দিছি।
আমরা খুব তাড়াতাড়ি বাদ যাওয়া লাগবে, বৃষ্টি আসতেছে।
ছেড়ে দিয়েছো। এই যে বিখ্যাত
মাছ চাষি
চাষ, এটা হলো
এই আমাদের তো বাড়া থাকে না, বাড়া থাকে না। আচ্ছা ঠিক আছে, এবার ঠিক লাগছে না, যে সামনে ক্যামেরা দাও, ভালোই তো দেখা যায়, খারাপ না, কম খারাপ না, না এ কি সুন্দর দেখা যায় আমার।
না। তো সবাই ভালো থাকেন। এই যে বৃষ্টি আসতেছে, কিছু করার নাই, আমরা চলে গেলাম। দেখাতে চাইছিলাম কিছু, কিন্তু সেটা হলো না বৃষ্টির কারণে, উঠে যেতেছি আমরা।
আজকের মতো ম্যাচ পরিত্যক্ত। কি ভবিষ্যতে টি স্পোর্টস এর পিছন দিয়ে।